এখন আমি পারফেক্ট সিমুই রান্না করে দেখাবো। আর সিমুই রান্না কিন্তু কত সুন্দর এবং টেস্টফুল রান্না হয়। প্রথমে আমি কড়াই গরম করে নিয়েছি, নিয়ে তার উপরে আমি গাওয়া ঘি দিয়েছি। ঘিয়ের ওপরে কিন্তু এখানে কাজু আর আমন্ডটাকে ভালো প্রথমে ভেজে নেব। নিয়ে এখানে দু কাপ আমি দেব সিমুই। এই সিমুইয়ের থেকে আর একটু যদি মোটা সিমুই আপনারা পান করবেন, আমি এটা একটু পাতলা সিমুইটা পেয়েছি। এই সিমুইটাকে আমি নাড়াচাড়া করে ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে, ভেজে নেব। তারপরে এর ওপরে কিশমিশটা ছড়িয়ে দিলাম। কিশমিশটা কিন্তু আগে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে, তাই কিশমিশটা এখন দিলাম। এরপরে আমি এখানে চিনি দিয়ে দিলাম। চিনিটাকেও আমি একসাথে মেল্ট করে নেব। চিনিটাকে ভালো করে মেল্ট করে নিতে হবে। এই নাড়তে নাড়তেই কিন্তু এটা মেল্ট হয়ে যায়। তারপরে এখানে আমি দিয়ে দেব লিকুইড দুধ। দুধটা দেব কিন্তু এক কাপ, কারণ দু কাপ দিয়েছি সিমুই আর এক কাপ দিতে হবে হ্যাঁ লিকুইড দুধ। এর থেকে বেশি কিন্তু দিলে সিমুইটা কিন্তু ঝরঝরে হবে না। মাপ অনুযায়ী যত কাপ দেব সিমুই তার ঠিক হাফ কাপ দেব লিকুইড দুধ, তবেই কিন্তু ঝরঝরে হয়। এই অংশটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, না হলে কিন্তু এই রান্নাটা আসবে না। আবারও এটাকে ভালো করে নাড়তে নাড়তে কিছুটা মেল্ট হয়ে গেছে। হবার পরে এখানে ওপর থেকে আমি আগে থেকে হ্যাঁ নারকেলের কুড়ো রেখেছি, ওপর থেকে ছড়িয়ে দেব, তাহলে কিন্তু পারফেক্ট আমার সিমুই রান্না হয়ে যাবে। আর এই সিমুই রান্নাটা কিন্তু একবার খেলে বারবার এই রান্না করেই খেতে ইচ্ছা করবে, এরপরে কিন্তু অন্য কোনো রান্নার দিকে ইচ্ছা করবে না। এই রান্নাটা এতটাই টেস্টফুল হয় আর মুখে লেগে থাকার মতো। এটা কিন্তু কোনো রূপকথা আজব কথা নয়, একদম সত্যি, একদম বাস্তব সত্য। এইভাবে রান্না করলে এইভাবেই ঝরঝরে হয়। এটা কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতেটা কিন্তু আরও চার গুণ হ্যাঁ ভালো, টেস্টফুল। এখন আমি এটাকে একটা জায়গার মধ্যে নামিয়ে নেব, নামিয়ে দেখাবো কতটা ঝরঝরে হয়েছে। এটা কিন্তু খেতে সত্যিই ভালো, আপনারা কিন্তু খালি মুখেও খেতে পারবেন এবং লুচি পরোটার সাথেও কিন্তু এটা খেতে পারবেন। আর তবে এটা কিন্তু যখন রান্না করা হয় তখন একদম হ্যাঁ লো ফ্লেমে রান্না করতে হবে, জোরে জোরে একেবারেই করা যাবে না। তা এটাকে আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে একটা পাত্রে ঢেলে নেব। তারপরে আমি এটাকে ঢেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতখানি সুন্দর হয়েছে, একদম ঝরঝর করছে, কেউ কারোর সাথে গায়ে লেগে থাকছে না, এতটাই ঝরঝরে সুন্দর হয়েছে। এরপর এটাকে আমি হ্যাঁ আমরা নিজেরা খেয়ে খাবো। খুব সুন্দর হয়েছে রান্নাটা। আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও এইভাবে রান্না করবেন। তাহলে কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো যদি লেগে থাকে অবশ্যই শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আবারও নতুন কিছু নিয়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আবার নতুন কিছু নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। টাটা।